شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله. لا أعبد في الكون إلا الله ورسولي للبشر هدى.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ويقول النبي المصطفى عليه الصلاة والسلام: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها لا إله إلا الله وأدناها إماتة الأذى عن الطريق، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের জন্য আমরা এর আগে ওয়াদা করেছিলাম যে আমরা ইসলামের পাঁচটি রুকনের প্রতি পাঁচটি আলোচনা আমরা করব। ইতিমধ্যে আমাদের পাঁচটি রুকনের আলোচনা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইমানের যে ছয়টি ROKON রয়েছে তার প্রথম ROKON আল EMAN বিল্লাহ, আল্লাহর প্রতি EMAN, এই নিয়ে আজকে আমাদের আলোচনা হবে ইনশাআল্লাহ। HADIS এ জিবরিলে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরিল আমিন যখন জিজ্ঞেস করলেন, আখবিরনি আনিল EMAN, EMAN সম্পর্কে আমাকে অবহিত করুন, তখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল EMAN আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদারি খাইরিহি ওয়া শাররিহি। তাহলে এই ছয়টি ROKON আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সংক্ষিপ্তভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই একটি ছোট HADIS এর মধ্যে। আজকে আমরা ইমানের ছয়টি রুকুনের প্রথম ROKON নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা জানব EMAN কাকে বলে, EMAN শব্দের অর্থ কী, EMAN কাকে বলে, ইমানের হালাওয়া রয়েছে, ইমানের তাম রয়েছে, ইমানের নূর রয়েছে, ইমানের সামারাত রয়েছে, তাহলে ইমানের হকিকত রয়েছে। এই বিষয়গুলি আমরা আপনাদের কাছে ছোট্ট এই সময়ের মধ্যে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন, EMAN শব্দের অর্থ হচ্ছে কি আত্মাসদিক, বিশ্বাস করা। সূরা ইউসুফের 17 নম্বর আয়াতে ALLAH রাব্বুল আলামিন বলছেন, ওমা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেরা এসে যখন তাকে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন যে ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে বাবা, আমরা খেলাধুলা করছিলাম, ওরে বাঘে খেয়ে নিয়েছে, এই যে দেখো তার রক্তমাখা কাপড়। আমরা যে কথা বলছি সত্য কথা বললেও আপনি কিন্তু বিশ্বাস করবেন না। তো মমিন বিশ্বাসকারী, আর EMAN হচ্ছে যে বিশ্বাস। তাহলে বিশ্বাস এটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, হকও হতে পারে, বাতিল হতে পারে। সবাই বিশ্বাস করে, ইহুদিরা, খ্রিস্টানরা, বৌদ্ধিস্টরা, মুসলমানরা, ভালো মন্দ সবার একটা বিশ্বাস আছে। অতএব আমাদের জানতে হবে EMAN কাকে বলে, ইমানের সংজ্ঞা কি, ইমানের ডেফিনেশন কি। এজন্য EMAN বলা হয় আল EMAN ও তাসদিক বিল জিনান ওয়াল ইকরার বিল লিসান ওয়াল আমাল বিল arkan ওয়াল জাওয়ারিহ ইয়াজিদু বিত-তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া। ইমানের সংজ্ঞা আমরা ভালো করে বুঝে নিই। অনেকে আমরা আজকে মুমিন দাবি করি, EMAN দাবি করি, কিন্তু আমাদের মাঝে ইমানের আছে কিনা সেটার বাস্তবতা আমাদেরকে খেয়াল করতে হবে। ইমানের সংজ্ঞা হচ্ছে যে অন্তরে বিশ্বাস, অনুরূপভাবে জবানে আপনার মুখে স্বীকার, ওইভাবে কাজে বাস্তবায়ন করা, যা নেকির কাজে বাড়ে, পাপের কাছে কমে যায়। নেকির কাজে বাড়ে, পাপের কাজে কমে যায়, এমনকি নেকির কাজ না করলেও কমে যায়, এমনকি EMAN জিরো হয়ে যেতে পারে একেবারে। এমন কিছু কাজ রয়েছে, পাপ রয়েছে, যেরকম শিরিক রয়েছে, কুফর রয়েছে, বড় মুনাফিক রয়েছে, রিদ্দাত, ISLAM মুরতাদ হয়ে যাওয়া, যে সমস্ত বেদাত মুকাফফেরা, কুফুরি পর্যায়ের বেদাত, জাদু রয়েছে, এই ধরনের অনেক কিছু কাজ রয়েছে যেগুলি ইমানকে ধ্বংস করে দেয়, ইমানকে একেবারে জিরো বানিয়ে দেয়। এই জন্যে ইমানের সংজ্ঞাটা আমাদের ভালো করে জেনে নিতে হবে। EMAN কাকে বলে? অন্তরের বিশ্বাস, মুখের স্বীকার, কাজে বাস্তবায়ন, এবং যেটা ভালো কাজে বাড়ে এবং মন্দ কাজে কমে যায়। এর মাধ্যমে আমরা যখন ইমানের সংজ্ঞা জানলাম, EMAN কিন্তু একটা স্তরের না, EMAN বিভিন্ন স্তরে রয়েছে, স্টেপের রয়েছে। এই জন্য ALLAH নবী বলেন EMAN বিদউন ওয়া সাবউনা শুবা, ইমানের 73 থেকে 79 পর্যন্ত এর কি রয়েছে? শোবা, শাখা প্রশাখা রয়েছে। আফজাল লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম ইমানেরই হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ। আর সর্বনিম্ন হচ্ছে কি ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া যাতে করে অন্যরা কষ্ট না পায়। তাহলে EMAN প্রত্যেকটা শাখাকে একটা করে EMAN বলা হবে। প্রত্যেকটা কুফুরিরও এরকম শাখা যেমন প্রশাখা রয়েছে, ইমানেরও শাখা প্রশাখা রয়েছে। তাহলে EMAN এর স্টেপ রয়েছে। একজন মমিন ইমানের কাজ ছোট থেকে উপরে উঠতে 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 ইমানের লাস্ট চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছবে। এবং EMAN মনে রাখতে হবে দিনের তিনটা স্টেপ রয়েছে, স্তর রয়েছে। দিন অর্থাৎ আনুগত্য করা, দিন আল্লাহর আনুগত্য করার যে সিস্টেম, নিয়ম, নীতিমালা, বিধান, জীবন বিধান, সারা জীবনের যা কীভাবে আল্লাহর আনুগত্য করবেন, করার ব্যাপারে, ছাড়ার ব্যাপারে এর পরিপূর্ণ যে বিধান, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই যে দিন পরিপূর্ণ বিধান, জীবন ব্যবস্থা, আল্লাহর আনুগত্যের নিয়ম পদ্ধতি, এটা হলো দিন। এই আল্লাহর আনুগত্যের তিনটা স্টেপ রয়েছে। একটা হলো ISLAM, এরপরে হলো EMAN, এরপরে হলো এহসান।
EMAN ISLAM পর্যায়ে যে থাকবে সে হলো মুসলিম, যে EMAN পর্যায়ে থাকবে সে হলো মমিন, যে এহসান পর্যায়ে যাবে চূড়ান্ত অবস্থায় সে হবে কি মহসিন। তাহলে মুসলিম যেটা বাহ্যিক আমল, বাহ্যিকভাবে সে কাজ করে, তাকে মুসলমান আমরা বলবো। এটা যখন EMAN ভিতর থেকে গভীর থেকে করবে, এবং মমিন কাকে আমরা বলবো? যে মমিন হলো যে ব্যক্তি অন্তরে বিশ্বাসকারী, মুখে স্বীকারকারী, কাজে বাস্তবায়নকারী এবং ভালো কাজ করে, নেকির কাজ করে, আমালে সালেহা করে ইমানকে বাড়ায়, আর সমস্ত পাপের কাজ, গুনার কাজ থেকে বিরত থেকে ইমানকে হেফাজতকারী, একে বলে মমিন। মমিনের সংজ্ঞাটা আবারও বলছি, যে অন্তরে বিশ্বাসকারী, মুখে স্বীকারকারী, কাজে বাস্তবায়নকারী এবং নেকি কাজ করে ইমানকে বাড়ায় আর ইমানকে নবায়ন করে, ইমানের গাছে পানি ঢালে, ইমানের সার দেয়, ইমানের হকিকত বুঝে, এর নূর বুঝে, এর তাম বুঝে, এর হালাওয়া বুঝে, আর কি করে ইমানকে হেফাজতের জন্য সমস্ত পাপাচার থেকে নিজেকে মুক্ত রাখে। এই কথাগুলি অত্যন্ত ব্যাপক। তাহলে মমিন দ্বিতীয় স্টেপে যে অন্তর থেকে, এরপরে আসবে এহসান। এহসান কি? যে এবাদতে করতে গিয়ে হারিয়ে ফেলে নিজেকে, এবাদতের গভীরে যে ঢুকে যায়, আল্লাহর সঙ্গে যে অন্তরঙ্গ সম্পর্ক গড়ে ওঠে, যার ফলে এহসানের দুইটা স্টেপ, একটা মোরাকাবা, একটা মুশাহাদা। মোরাকাবা মানে যে ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এবাদতের ক্ষেত্রে যদি তুমি আল্লাহকে না দেখো তাহলে অবশ্যই ALLAH তোমাকে দেখতেছে, এটা মোরাকাবা। এর চেয়ে আরও উপরে হবে মুশাহাদা, যেন আপনি আল্লাহকে আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহ, যেন তুমি আল্লাহকে দেখতেছো ইবাদতের, আল্লাহর সঙ্গে এত গভীর সম্পর্ক, এত গভীর ভালোবাসা, এবং যার সঙ্গে যার ভালোবাসা হয় তাকে কিন্তু যেন গভীরে যখন যায় ভালোবাসা, তখন মনে হয় সে যেন সামনে না থাকলেও যেন দেখতেছে। এই জন্য ইবাদতের ক্ষেত্রে যখন নিজে যখন ইবাদতের গভীরে ঢুকে যাবে তখন এমনই দেখবে যে সে যেন আল্লাহকে দেখতেছে। মুশাহাদা আরেকটা উপরে দাঁড়িয়ে যাবে। তাহলে EMAN মধ্যখানের স্টেপ, এই EMAN এর ছয়টা ইমানের তাহলে আমরা সংজ্ঞা জানলাম, ইমানের শাব্দিক এবং পারিভাষিক অর্থ জানলাম। মমিন তাহলে বিশ্বাসী, আর মমিন কাকে বলে? অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার, কাজে বাস্তবায়ন, ভালো কাজ করে EMAN বাড়ায় এবং পাপ ছেড়ে দিয়ে ইমানকে হেফাজত করে, সে হলো মমিন। এবার আসুন আমরা ইমানের হাকিকত, যে EMAN আল EMAN লাইসা বিত্তাহাল্লি ওয়ালা বিত্তামান্নি ওয়ালাকিন মা ওয়াকারা ফিল কালব ওয়া সাদ্দাকাহু আল আমাল। EMAN হাসানুল বাসরি রাহিমাহুল্লাহ বলেন, ইমাম তাহাল্লি, বড় দাড়ি, বড় টুপি আর জুব্বা গুব্বা আর বাইরে তসবি নিয়ে ঘুরবেন, EMAN মমিন হয়ে যাবেন না। তামান্নি, বড় বড় আশা করবেন আমি এই ওই, না। এটা হচ্ছে কি যেটা অন্তরের একেবারে অন্তর্কুহরের মধ্যে স্পর্শ করে, ভিতর থেকে যেটা আসে, ভিতরের মধ্যে যেটা মজবুত হয়ে যায় এবং কাজ তার সত্যতা প্রমাণ করে। আপনি মমিন কি না? অনেকে বলে আমার দিল ঠিক আছে, দিল ঠিক আছে, তবে আপনার কাজ, আপনার মুখ, আপনার কার্যক্রম সব কিছু ঠিক থাকতে হবে, সব কিছু বাস্তবের সঙ্গে আপনার মিল থাকতে হবে। এই জন্য ইমানের হকিকত রয়েছে। আর হকিকতটা কি? EMAN বাড়ে এবং কমে।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই যখন আল্লাহর নাম স্মরণ করা হয়, আল্লাহর কথা বলা হয়, এদের অন্তরে ভয় স্পন্দন শুরু হয়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর আয়াতগুলি আল্লাহর যখন তাদের কাছে পড়া হয় তাদের উপরে, জাদাতহুম ঈমানা, EMAN তখন বাড়তে থাকে এদের। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানান মা ঈমানিহিম, ঈমানের সঙ্গে EMAN আরও বাড়তে থাকে। ওয়াজিদনাহুম হুদা, এদের হেদায়েত বাড়তে থাকে। এইভাবে EMAN তাহলে বাড়ে এবং EMAN কমে, EMAN কমে যায়। এই জন্যে ঈমানের হকিকতটা আমাদের বুঝতে হবে যে EMAN বাড়ে এবং কমে। আপনি যখন মসজিদে আছেন, রমজান মাসে আছেন, কাবা ঘরের সামনে আছেন, মদিনায় আছেন, আর আপনি যখন কোনো ফিল্ম দেখতেছেন, আপনি যখন কোনো সিরিজ কি আপনার ওই সিরিজ দেখতেছেন, আপনি নাটক দেখতেছেন আর পাপের কাজে আছেন, তখন কি সমান EMAN? কখনই হতে পারে না। আবু বকরের EMAN আর আপনার EMAN কি সমান? কখনই হতে পারে না। আবু বকরের ঈমানের সমান ওমরের EMAN হয় নাই রাদিয়াল্লাহু আনহু ওয়া আন। তাহলে আপনার আমার কেমনে হয়? তাহলে EMAN বাড়ে এবং কমে। এবং EMAN হচ্ছে সবচেয়ে আগলা, সেই সবচেয়ে মূল্যবান জিনিস। সারা দুনিয়া এবং পৃথিবীতে যা আছে সব বিক্রি করলে এক জাররা EMAN দুনিয়ায় ও আখিরাতে আপনি ট্রান্সফার করতে পারবেন না, কিনে নিতে পারবেন না। এই EMAN আপনার জন্যে হারেস, আপনাকে সবসময় দিনে রাতে শয়নে স্বপ্নে বাড়িতে বাইরে সুখে দুঃখে সর্ব অবস্থায় আপনাকে পাহারা দিবে, আপনাকে গাইড করবে ভালোর দিকে, মন্দ থেকে আপনাকে হেফাজত করবে। এই EMAN আপনার জন্যে কেল্লা হাসিন, এটা আপনাকে চতুর্দিক থেকে আপনাকে হেফাজত করবে। EMAN আপনাকে ভালো কাজের দিকে ধাবিত করবে, মন্দ কাজ থেকে আপনাকে বারণ করবে। এই ঈমানের হকিকত আমরা যখন বুঝলাম যে এটা বাড়ে এবং কমে, এবং মুখে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার, কাজে বাস্তবায়ন, যা বাড়ে ভালো কাজে, মন্দ কাজে কমে যায়, এটা হল ঈমানের হকিকত। ঈমানের মজা রয়েছে, স্বাদ রয়েছে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম EMAN বাড়ে কমে, আল্লাহর নবী বলেন ইন্নাল EMAN আলা ইয়াখলাকু ফি জাওফি আহাদিকুম কামা ইয়াখলাকু সাওবা, কামা ইয়াখলাকু সাওবা ফাসআলুল্লাহ ইউজাদ্দিদাল ঈমানা ফি কুলুবিকুম। ইমাম তাবরানি এবং হাকিম HADIS টি বর্ণনা করেছেন। HADIS টি সনদ হাসান আব্দুল্লাহ ইবনে উমর থেকে, যেমন তোমাদের কাপড় পরতে পরতে কী হয়ে যায়, পুরাতন হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, ঈমানও এরকম কি ক্ষয় হয়। পাপ করলে, অন্যায় করলে EMAN কি নষ্ট হতে থাকে, দুর্বল হতে থাকে। এইভাবে তাহলে EMAN বাড়ে কমে, এই কথা আমাদেরকে মনে রাখতে হবে। ঈমানের মজা রয়েছে। মুসলিম শরীফের HADIS আবু হুরায়রা থেকে ALLAH বলেন, যাকা তা'আমুল EMAN, যাকা তা'আমাল EMAN মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ISLAMI দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যার রাসূলা। ঈমানের স্বাদ মজা ওই ব্যক্তি গ্রহণ করতে পারল যে আল্লাহকে রব হিসাবে, দ্বীনকে ISLAM হিসাবে, জীবন বিধান হিসাবে এবং রাসূলকে তার নবী এবং রাসূল, মুহাম্মদকে নবী এবং রাসূল হিসাবে গ্রহণ করতে পারল, সেই ঈমানের স্বাদ চাখতে পারল।
এইভাবে ইমানের কি রয়েছে? হালাওয়া, মিষ্টি রয়েছে। বুখারী শরীফ, বুখারী মুসলিমের HADIS, আনাস থেকে বর্ণিত, ALLAH নবী বলেন সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল EMAN. তিনটি জিনিস যার মধ্যে থাকবে, এই সে ব্যক্তি ইমানের মজা, ইমানের স্বাদ, ইমানের মিষ্টি, ইমানের বাস্তবতা সে গ্রহণ করতে পারবে। তিনটা জিনিস কি? আইয়াকুন ALLAH রাসূলাহ আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। ALLAH এবং রাসূল সব দুনিয়ার সব কিছুর ঊর্ধ্বে তার ভালোবাসা। নিজের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, টাকা পয়সা, ধন দৌলত, জীবন, আত্মা, সবার ঊর্ধ্বে যদি ALLAH এবং রাসূলকে ভালোবাসতে পারে, এক। দুই নম্বরে ওয়ায়ুহিব্বাল মারআ লা ইউহিব্বু ইল্লা লিল্লাহ। কোনো মানুষকে ভালোবাসলে ALLAH র হস্তে ভালোবাসে। কোনো দল, কোনো মাযহাব, কোনো দেশ, কোনো কি বলে তরিকা, কোনো পীর, কোনো বুজুর্গের উদ্দেশ্যে না, কোনো দলের না, শুধু ALLAH র উদ্দেশ্যে। আল হুব্বুলিল্লাহ আল বুগদু লিল্লাহ, ALLAH র জন্যে ভালোবাসে, অন্য কোনো দুনিয়ার স্বার্থের জন্যে না। ওয়াই ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি বাদা ইয আনকাদাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আগুনে নিক্ষিপ্ত করা যেরকম ঘৃণা করে, কাউকে যদি ধরে বেঁধে আমরা আগুনে ফেলি, পড়তে চাইবে কি? কোনোভাবেই চাইবে না, জীবন দিয়ে হলেও বাঁচতে চাইবে। ঠিক এইভাবে কুফুরিতে ইমানে আসার পরে আবারও ফিরে যাওয়াকে ওইভাবে প্রচণ্ড ঘৃণা করে। এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে, ALLAH রাসূলকে এক নম্বরে সবার ঊর্ধ্বে ভালোবাসা। মানুষ কাউকে ভালোবাসছে ALLAH র উদ্দেশ্যে ভালোবাসা, ALLAHওয়ালা সেই জন্যে, কোনো মাযহাব, দল এবং কোনো দেশের ভিত্তিতে না, ভাষার ভিত্তিতে না। আর কে কুফুরিতে ফিরে যাওয়াকে প্রচণ্ড ভয় করে, যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে ভয় করে, তাহলে ওই ব্যক্তি ইমানের স্বাদ, ইমানের মিষ্টি কি করে অর্জন করতে পারবে। ইমানের রয়েছে কি নূর, ইমানের আলো রয়েছে। ALLAH নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দাইলামি আবু নাইম HADIS টি বর্ণনা করেছে, ইমাম শেখ আলবানী HADIS টিকে হাসান বলেছেন, আলী ইবনে আবি তালিব থেকে HADIS টি, মা মিনাল কুলুবি কালবুন ইল্লা ওয়ালাহু সাহাবা কা সাহাবাতিল কামর ফাবাইনামাল কামরু মুদি ইদ আল্লাতহু সাহাবা ফাআযলামা ফাইদা তাজাল্লাত আনহু আদা। যখন চন্দ্র, পূর্ণিমার চন্দ্র যদি মেঘমালা তার উপরে আসে, তার সামনে দাঁড়ায়, তখন তার আলো বন্ধ হয়ে যায়। আবার যখন সরে যায় তখন আলো আবার দুনিয়া দেয়। ঠিক যখন পাপ, পাপাচার, অন্যায়, অবিচার, গুনার কাজ, শয়তানি, বাটপাড়ি, জাহান্নামী যখন মানুষ কাজে লিপ্ত হয়, তখন তার এই অন্তরের নির্মাণের উপরে কি প্রভাব পড়ে, কালা হয়ে যায়। এবং কালা হইতে হতে এটা একেবারে একেবারে কালা হতে পারে। এই জন্যে আবার যখন পাপ মুক্ত হয়, তোবা করে, তোবা নাসুহা করে, তখন আবার সেটা কি হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তাহলে EMAN এর হকিকত রয়েছে, EMAN এর তাম মজা রয়েছে, EMAN এর হালাওয়া মিষ্টি রয়েছে, ইমানের নূর আলো রয়েছে, EMAN এটা সামারাত এর ফলাফল রয়েছে। ইমানের মাধ্যমে মানুষ শক্তিশালী হয়। ইমানের মাধ্যমে আবু বকর, ওমর, উসমান, আলী কে এদেরকে চিনত, এদের ইজ্জত, এদের সম্মান। ওয়ালিল্লাহ ইন্নামাল ইজ্জাতু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, সবচেয়ে বড় ইজ্জত, সম্মান এবং শক্তি তৈরি হয়। ওমরকে কে চিনত, উসমানকে কে চিনত, আলী আবু বকরকে কে চিনত? সাহাবায়ে কেরাম জাজিরাতুল আরবে অপরিচিত মানুষ ছিল, ইমানের মাধ্যমে ALLAH রাব্বুল আলামিন তাদেরকে রাজত্ব দিয়েছে, তাদের সাদাত, তাদেরকে সৈয়দ শক্তি কাদাত বানিয়েছে, সারা পৃথিবী পরিচালনা। আমরা জানি যে সেই রোম, কাইসার, মিশর সব এগুলি কুফরির মধ্যে ডুবেছিল। যখন তারা EMAN এনে তাদের ইমানকে মজবুত করেছে, এই তারা কি করেছে, শক্তিশালী হয়েছে এবং রাজত্ব কায়েম হয়েছে এবং তাদের প্রভুত্ব কায়েম হয়েছে। কি বলে এদের, কি বলবো, তারা সারা পৃথিবীকে পরিচালনার শক্তি অর্জন করেছে। এই EMAN বাড়ার জন্যে প্রতিদিন ইমানের গাছে আমাদের কি পানি দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, QURAN তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে এই ইমানকে প্রতিদিন আমাদের জিন্দা রাখতে হবে, শুকিয়ে যেন না যায় আমাদের মনে রাখতে হবে। এই ইমানকে মজবুত রাখার জন্যে যত ভালো কাজ আমরা করব, মন্দ কাজ আমরা ছাড়ব এবং ইমানের আমাদের আল্লাহর আসমানকে, জমিনকে, আপনি নিজের শরীরে আপনার নিজের জনবৃত্তান্তকে খবল করে করুন, এই জমিনকে, আসমানকে, আল্লাহর সৃষ্টির দিকে আপনি তাকালে আপনি EMAN আপনার বাড়তে থাকবে। ALLAH রাব্বুল আলামিন আমাদেরকে পাক্কা সাচ্চা মুমিন মুসলমান মুমিন বানিয়ে এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় করেন এবং এই দুনিয়ায় আমাদের প্রকৃত ইমানদার হতে পারলে আল্লাহর নাসর, আল্লাহর মদদ আমাদের জন্য আসবে। ALLAH আমাদের এই পৃথিবীতে মুমিনদেরকে পাক্কা সাচ্চা মুমিন বানিয়ে দাও এবং এই পৃথিবীতে আমাদের শক্তি দান করো, যাতে করে কুফুরকে, শিরককে, বেদাতকে, কুসংস্কারকে, অন্ধকারকে আমরা কি করতে পারি, বিলুপ্ত করতে পারি, একে মূলোৎপাটন করতে পারি। আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।